আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইংরেজি গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হলো Parts of Speech. তো আজকের এই ভিডিওতে আমরা খুব সহজে Parts of Speech নিয়ে আলোচনা করব। ইংরেজি গ্রামারে বাক্যে ব্যবহৃত শব্দগুলোকে তাদের কাজের ভিত্তিতে আট ভাগে ভাগ করা হয়েছে, যেমন noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. আর এই আটটি ভাগকে বলা হয় Parts of Speech. তো Parts of Speech সর্বপ্রথমে আসছে Noun. Noun কাকে বলে? যে কোনো কিছুর নামকে Noun বলে। কোনো মানুষের নাম হতে পারে, কোনো ফুল, ফল, পশু পাখি, জায়গা, কোনো গুণের নাম, প্রতিটা জিনিসের নামকে Noun বলে। যেমন Rahim is a good boy, Rahim একটি ভালো ছেলে। তাহলে এখানে রহিম বলতে একটা ছেলের নাম না, সেজন্য এটা noun. Bangladesh is a small country, Bangladesh একটি ছোট দেশ, তাহলে বাংলাদেশ একটি দেশের নাম। রহিম একটি মানুষের নাম, বাংলাদেশ একটি দেশের নাম। এরপরে আসছে Pronoun. যে শব্দটা আমরা নাউনের পরিবর্তে ব্যবহার করি, যে শব্দ আমরা নাউনের পরিবর্তে ব্যবহার করি সেটাই হলো Pronoun. যেমন Shakib is a good boy, Shakib একটি ভালো ছেলে। He reads in class five, সে পঞ্চম শ্রেণীতে পড়ে। তাহলে প্রথম বাক্যে সাকিব কি Noun না? পরের বাক্য আছে he reads in class five, সে পঞ্চম শ্রেণীতে পড়ে। তাহলে সে দ্বারা কাকে বোঝাচ্ছে? সাকিবকে বোঝাচ্ছে। তাহলে সাকিব ছিল Noun, তার পরিবর্তে কি বসলো? হি। তাহলে দেখেন নামের পরিবর্তে বসলো না হিটা। নাউনের পরিবর্তে আমরা যে শব্দটা ব্যবহার করি সেটা হলো Pronoun. যে শব্দ Noun বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ নির্দেশ করে সেটাই হলো Adjective. অর্থাৎ Noun বা প্রোনাউনটা কেমন বর্ণনা করে সেটাই হলো Adjective. যেমন Rahim is a good boy, Rahim একটি ভালো ছেলে। রহিম কেমন ছেলে? ভালো। তাহলে গুড দ্বারা রহিমকে কি বর্ণনা করা হচ্ছে? He is a rich man, সে একটি ধনী মানুষ। তাহলে হিটা এখানে কি Pronoun. তাহলে এখানে রিচ মানে কি ধনী। ধনী কাকে বর্ণনা করছে? প্রোনাউনকে। তাহলে যে শব্দ দ্বারা Noun বা প্রোনাউনকে বর্ণনা করা হবে সেটাই হলো Adjective. Noun বা প্রোনাউনটা কেমন সেটাই হলো Adjective. এরপরে আসছে Verb. যে শব্দ দ্বারা কোনো কিছু করা, হওয়া বা থাকাকে বোঝায় সেটাই হলো Verb. যে শব্দ দ্বারা কোনো কিছু করা, হওয়া বা থাকা বোঝায় সেটাই হলো Verb. যেমন He goes to school, সে বিদ্যালয়ে যায়। তাহলে গো মানে কি যাওয়া, একটা কাজ। I drink tea, আমি চা পান করি। ড্রিঙ্ক মানে পান করা একটা কাজ। সুতরাং কোনো কিছু হওয়া, করা বা থাকাকে Verb বলে। আজকের এই ভিডিওতে আমরা Parts of Speech চারটা শ্রেণী নিয়ে আলোচনা করলাম, Noun, Pronoun, Adjective, Verb. পরবর্তী ভিডিওতে আমরা বাকি চারটা আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।